আসসালামু আলাইকুম। জমির মালিকানা প্রমাণ করার জন্য এবং নতুন BDS রেকর্ডে নাম ওঠানোর জন্য, এছাড়া স্থায়ীভাবে আপনার পরবর্তীতে আপনার অনুপস্থিতিতে আপনার যে সমস্ত ওয়ারিশেরা ওই জমির উত্তরাধিকার দিক থেকে মালিকানা লাভ করবে, তাদের মালিকানা লাভ করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা থাকবে না যদি আপনার একটি ডকুমেন্টস থাকে। এক্ষেত্রে আপনার কোনো দলিলের প্রয়োজন হবে না, আপনার কোনো খতিয়ানের প্রয়োজন হবে না, আপনার কোনো মাঠ পর্চার প্রয়োজন হবে না। এছাড়া আপনার অন্য কোনো মামলার মাধ্যমে অর্থাৎ মামলায় জয়লাভ করার মাধ্যমে যে ডিক্রি লাভ করেছেন সেই ডিক্রিরও কোনো প্রয়োজন হবে না। শুধুমাত্র এই একটি মামুলি অর্থাৎ সাধারণ একটি ডকুমেন্ট যদি আপনি রেখে যেতে পারেন বা আপনি যদি সংরক্ষণ করতে পারেন, সেক্ষেত্রে প্রত্যেক বছর নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি এই জমির মালিক, এটা আপনি যে কোনো সময় যে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। তাহলে একটি মাত্র ডকুমেন্ট, যে ডকুমেন্টসের মাধ্যমে আপনার মালিকানা আপনি প্রমাণ করতে পারবেন, আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলেই জানি যে জমির মালিকানা প্রমাণ করার জন্য অবশ্যই একজন ভূমি মালিক হিসেবে ওই ব্যক্তি ওই জমিটা কোন সোর্স থেকে লাভ করেছে সেটা তার প্রমাণ করতে হয়। এক্ষেত্রে অবশ্যই তার দলিল থাকা লাগবে যদি তিনি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন। যদি তিনি উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই তিনি সর্বশেষ যে রেকর্ডীয় খতিয়ান, সেই রেকর্ডীয় খতিয়ান তাদের থাকা লাগবে, অথবা মামলার মাধ্যমে বা মামলায় জয়লাভ করার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে এটা প্রমাণ করতে হলে তার ডিগ্রি থাকা লাগবে। তো এগুলোর কোনো একটি ডকুমেন্টস এই ব্যক্তির নাই, জাস্ট উনি প্রত্যেক বছর জমির খাজনা প্রদান করেছে। তাহলে বর্তমানে ওনার যদি সকল ডকুমেন্টস হারিয়েও যায়, অর্থাৎ কোনো ডকুমেন্ট যদি ওনার হাতের কাছে না থাকে, এই মালিকানা প্রমাণ করার জন্য শক্ত এবং শক্তিশালী যে ডকুমেন্টস বা পেপারসগুলো, যে রিকোয়ারমেন্টসগুলো আছে, এই রিকোয়ারমেন্টসগুলো যদি তার হাতের নাগালে না থাকে, তাহলেও উনি প্রত্যেক বছর জমিটির খাজনা প্রদান করেছে, এই খাজনা প্রদানের দাখিলা বা চেক যদি তেনার কাছে থাকে, তাহলেই শুধুমাত্র এই খাজনা প্রদানের দাখিলা বা চেক অনুযায়ী উনি জমির প্রকৃত মালিক এটা প্রমাণ করতে পারবে। এক্ষেত্রে কোনো ব্যক্তি চাইলেও অন্যায়মূলকভাবে বা দুর্বিসন্ধিমূলকভাবেও ওনাকে কোনো ধরনের হ্যারাসমেন্টে ফেলতে পারবে না বা কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীনও করতে পারবে না। এমনকি কোনো ব্যক্তি যদি মনে করে যে যেহেতু ওনার রিকোয়ারমেন্টসগুলো হারিয়ে গিয়েছে, ওনার পেপারসগুলো নাই, জাস্ট ওনারা খাজনা প্রদান করে, এই খাজনা প্রদানের দাখিলা শুধু ওনাদের আছে, আমরা জমিটা দখল করে নেব এবং আমরা ফলস দলিল তৈরি করার মাধ্যমে এই জমিটির মালিক হিসেবে নিজেদেরকে দাবি করব, তাহলেও কিন্তু কোনো ব্যক্তি ওনাকে এই জমির মালিকানা থেকে বিতাড়িত করতে পারবে না। কেননা যারা এভাবে অন্যায়মূলকভাবে জমির মালিকানা লাভ করতে চাইবে বা দাবি করতে চাইবে, তারা যদি একটা ফলস দলিলও দেখিয়ে থাকে এবং এক্ষেত্রে যদি কোর্টেও যদি এটা সমাধানের জন্য গড়ায়, সেক্ষেত্রেও কিন্তু দেখা হবে যে সর্বশেষ যে খতিয়ানটি বা সর্বশেষ যে দাখিলা বা যে চেকটা ওনারা যে খাজনা প্রদান করে আসেন দীর্ঘদিন থেকে ধারাবাহিকতা মেনটেন করার মাধ্যমে, তাহলে এই খাজনাটা ওনারা প্রদান করছেন, নিশ্চয়ই সরকারের যে নথি বা মালিকানার যে সংরক্ষিত যে বই, সে বইয়ে নিশ্চয়ই মালিক হিসেবে ওনাদের পূর্বপুরুষদের নাম আছে, অথবা ওনারাই কোনো না কোনোভাবে সেখানে মালিকানা পেয়েছেন।
এমত অবস্থায় ওনাদের এই দাখিলাটাই কিন্তু মালিকানার প্রমাণপত্র হিসেবে কাজ করবে এবং ওনাদেরকে কিন্তু জমির মালিকানা স্থায়ীভাবে ধরে রাখতে সাহায্য করবে। এছাড়া সরকারের পক্ষ থেকে যে নতুন ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে, এই ডিজিটাল রেকর্ডেও যখন রেকর্ড কারিগর উক্ত অঞ্চলে যাবে সেই সময়ও ওনাদের যদি কোনো রিকোয়ারমেন্টস না থাকে, শুধু দাখিলা যদি থাকে, অর্থাৎ প্রত্যেক বছর খাজনা প্রদান করেছে, এই খাজনা প্রদানের দাখিলা বা চেক যদি থাকে, তাহলেও এই খাজনা প্রদানের দাখিলা বা চেক অনুযায়ী উনি কিন্তু জমির মালিকানা নিজের নামে রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে খাজনা প্রদানের দাখিলা বা চেকটা কত গুরুত্বপূর্ণ। যদি আপনাদের অন্য কোনো রিকোয়ারমেন্টসগুলো যদি হারিয়ে যায় বা যদি আপনার সংগ্রহে না থাকে বা আপনার পূর্বপুরুষরা কে কোন জায়গায় রেখেছিল সেটা যদি আপনি এখন খুঁজে না পান, এক্ষেত্রে কিন্তু আপনি প্রত্যেক বছর যদি আপনার জমির খাজনা প্রদান করতে পারেন বা আপনার নিকটস্থ ভূমি অফিসে যেয়ে যদি আপনার জমির খাজনা প্রদান করার মাধ্যমে দাখিলা বা চেক যদি সংগ্রহ করতে পারেন, তাহলে এই দাখিলা বা চেকই আপনার জমির মালিকানার স্থায়ী প্রমাণপত্র হিসেবে কাজ কাজ করবে।